ব্রাক এনজিও থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি ব্রাক এনজিওর সার্কুলার নিয়ে চলে আসছি। এখানে আবেদন করার জন্য কোনো প্রকার অভিজ্ঞতা লাগছে না। এই মুহূর্তে আমি ব্রাক এনজিওর অফিসিয়াল যে সাইটটি রয়েছে সেখানে রয়েছে। আপনি যদি আসতে চান তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। তো এখন আমরা স্ক্রল ডাউন করে সার্কুলারটি দেখে নেব। শুরুতে যে সার্কুলারটি দেখাবো, এই যে সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করবেন, কর্মসূচি সংগঠক আইডিপি। এই সার্কুলারটিতে বর্তমানে আবেদন running চলছে, অভিজ্ঞতা লাগছে না। আমরা পুরো সার্কুলারটি দেখে নেব। শুরুতেই বলে রাখি, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। যেহেতু ব্রাক এনজিওর অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। আপনি যদি ডাক পেতে চান অবশ্যই অ্যাপ্লাইটি বেটার হতে হবে। বাংলাদেশ থেকে এই ধরনের বেটার সার্ভিসগুলো একমাত্র আমরাই দিচ্ছি। অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, চাইলে আপনি বেটার সার্ভিসটি নিতে পারছেন। পেজটিতে ব্রাক এনজিওর সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এখানে নিয়োগ বিজ্ঞপ্তির কিছু ডিসক্রিপশন রয়েছে। এখানে ব্রাক এনজিওর কিছু গুণগান রয়েছে, যেমন কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, তারা কিভাবে কার্যক্রম পরিচালনা করছে, কোথায় কোথায় কাজ করছে, এই বিষয়গুলো লেখা রয়েছে। তো এখানে লক্ষ্য করুন, এখানে শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হবে, কর্মসূচি সংগঠক। তো শিক্ষাগত যোগ্যতার বিষয়টি দেখে নেব, যেহেতু অভিজ্ঞতা লাগছে না। এখানে যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, এখানে যারা ডিগ্রি কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যারা অনার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। কর্মস্থল ব্রাকমার্ট কার্যালয়, রংপুর, দিনাজপুর, সাতক্ষীরা, খুলনা, সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, গাইবান্ধা, কুড়িগ্রাম, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট। বেতন সংস্থার যে নীতি রয়েছে সেই অনুযায়ী দেওয়া হবে। আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। বর্তমানে আবেদনটি running রয়েছে। career dot BRAC dot net এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং আবেদনের শেষ তারিখ আগামী চার জুলাই দু হাজার চব্বিশ, এই তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। এই হচ্ছে অভিজ্ঞতা ছাড়া ব্রাক এনজিওর সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।